গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি, ওনাকে এখন নিরাপত্তা দিতে হচ্ছে সেনাবাহিনীকে। এখনই যদি দেশের এই অবস্থা হয়, এখনো তো নির্বাচন শুরু হয় নাই ভাই, তারিখ এখনো ফিক্সড হয় নাই, এখনই যদি এই অবস্থা হয় তাহলে নির্বাচনের সময় কি অবস্থা হবে? এই প্রশাসন কি পারবে নিরাপত্তা দিতে? না যে 300 আসনে ইলেকশন হবে, 300 আসনে জরুরি অবস্থা ঘোষণা করে দেবে নাকি? দেখেন, আমরা যে মুহূর্তে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক সহ ছাত্র যুবক শ্রমিক গণ অধিকারের নেতা কর্মীদের উপরে চাঁদাবাজি সন্ত্রাসীদের হামলার প্রতিবাদ জানাচ্ছি, সেই মুহূর্তে লন্ডনে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের মিটিং চলছে, চলছে না? আমরা এই ঢাকার পল্টন থেকে বলতে চাই, আমরা আন্দোলনের অগ্নিগর্ভ থেকে বলতে চাই, আমরা রাজপথ থেকে বলতে চাই, আমরা রক্ত দেওয়ার ফরজ থেকে বলতে চাই, আজকে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আপনি সম্মানিত মানুষ, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের শীর্ষ নেতা, আপনি যে নির্বাচনের আলাপ দিচ্ছেন, এই নির্বাচনের প্রেক্ষাপট তৈরি করেছে এই ছাত্র অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদ। যদি 2018 সালে কোটা সংস্কার আন্দোলন না হতো, 19 সালে ডাকসু নির্বাচন না হতো, ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দরা বারবার মার খেয়ে আবারও যদি বিস্মিত হয়ে ছাত্রলীগের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে বুক চেতিয়ে না দাঁড়াতো, বাংলাদেশের তরুণ দালালদের বুকে প্রতিবাদের অগ্নিস্ফুলিঙ্গ না তৈরি করত, বাংলাদেশের মানুষের ভিতরে বিপ্লবের স্পৃহা না তৈরি করত, তাহলে আজকের এই গণ অভ্যুত্থান কি হতো? হতো না। আমরা গণ অভ্যুত্থানের একক ঠিকাদার আমাদেরকে দাবি করছি না। এই গণ অভ্যুত্থানের ক্রেডিট বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল মানুষের যারা বিপ্লবে অংশগ্রহণ করেছেন। আমরা এতদিন এই কথাগুলো বলি নাই। আমি চ্যালেঞ্জ করে বলছি, এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, এই যে 24শে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কমিটি হয়েছে, সেই কমিটির আপনারা পরিসংখ্যান করেন, সেই কমিটির ভিতরেও কোন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দদের সংখ্যা বেশি? আমরা এগুলো কখনো বলি নাই। বলি নাই জাতীয় ঐক্য নষ্ট হবে, জাতীয় সংহতি নষ্ট হবে। যখন জুলাই আন্দোলনের সময় আমাদের ছোট ভাইরা টিভির কারণে, টিভির যে অফিসাররা ছিল তখন এই শয়তানগুলার, এই পিশাচগুলার অত্যাচারে মার খেয়ে তারা যখন বলল যে কি আন্দোলন প্রত্যাহার করলাম, বলে নাই? বলেছে কিনা বলেন? সাংবাদিক ভাইরা সাক্ষী আছেন, বলে নাই আন্দোলন প্রত্যাহার করলাম? কিন্তু একটা মানুষ যিনি টিভির কারণে ফুটবলের মতো যাকে লাঠি দিয়ে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, যাকে মেরে ফেলার হুমকি দিয়েছে যে তুই আর যদি কথা বলিস তোকে মেরে ফেলা হবে, তিনি প্রিজন ভ্যান থেকে বলেছে 90% পতন হয়ে গিয়েছে, আর 10% ধাক্কা দিতে হবে।
vp নূরের কথা রাখছি, 10% ধাক্কা দিছি। vp নূরের কথা রাখছি, vp নূর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আমরা এই কথাগুলো বলি নাই ভাই, এখনো এই কথাগুলো বলতেছি যে আমাদেরকে উপদেষ্টা বানান, আমাদেরকে 20টা 30টা আসন দেন, এই দেন, মন্ত্রিত্ব দেন, এই জন্য বলতেছি না ভাই। কথাগুলো এখন বলতেছি এই জন্য, যারা বিপ্লবের ঠিকাদারি নিয়ে নিয়েছে তাদের কার্যক্রম, কর্মকাণ্ড, তাদের চাঁদাবাজি, তাদের সিন্ডিকেট, তাদের নিয়োগ বাণিজ্য, বিপ্লবকে কক্ষিগত করে সবাইকে মাইনাস করে দেওয়া, দেশকে একটা সহিংসতা সংঘাতের দিকে ঠেলে দেওয়া, বিশৃঙ্খল করার দিকে ঠেলে দেওয়া, তখনও কি আমরা মুখে আঙ্গুল দিয়ে চুপ করে বসে থাকবো? থাকবো না। মনে রাখবেন, ছাত্র অধিকার পরিষদ, যুব শ্রমিক অধিকার পরিষদ, gono odhikar porishod, আমরা চুপ আছি বলে ভাববেন না এটা আমাদের দুর্বলতা। আমরা জাতীয় স্বার্থে আমরা চুপ আছি, সহিংসতার স্বার্থে আমরা চুপ আছি। দেখেন, অনেকেই বলে বা বিভিন্ন সময় সমালোচনা করে যে আমরা অমুকের বন্ধু, তমুকের শত্রু, অমুকের বন্ধু, অমুকের শত্রু, কিন্তু ক্ষণে ক্ষণে আমাদের বন্ধু শত্রু এগুলো নাকি পরিবর্তন হয়। দেখেন ভাই, gono odhikar porishod কারোরই শত্রু না। অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রত্যেকটি শক্তি বন্ধু হচ্ছে gono odhikar porishod. কিন্তু আওয়ামী লীগের সময় যেরকম আওয়ামী লীগের চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, তাদের দুঃশাসন, ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আমাদের রাজনীতির হাতে খড়ি হয়েছিল ফেসিবাদকে উৎখাত করার জন্য, নতুন একটি বাংলাদেশ তৈরি করার জন্য। আমরা যদি 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে আবারও দেখি নতুন করে চাঁদাবাজির সিন্ডিকেট কায়েম হচ্ছে, নতুন করে সন্ত্রাসের সিন্ডিকেট কায়েম হচ্ছে, নতুন করে ফ্যাসিবাদের সিন্ডিকেট কায়েম হচ্ছে। আমরা কি চুপ থাকবো? আমরা সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমাদের বন্ধুত্ব দেশের স্বার্থের বন্ধুত্ব। বিএনপির সাথে আমাদের বন্ধুত্ব আছে, জামাত ইসলামের সাথেও আছে, এনসিপির সাথেও আছে, বাংলাদেশের অভ্যুত্থানে অংশগ্রহণকারী বাম ডান সবার সাথে আমাদের বন্ধুত্ব আছে। আমাদের বন্ধুত্ব দেশের স্বার্থে, দেশের মানুষের কল্যাণের স্বার্থে আমরা একসাথে কাজ করব। কিন্তু আমাদের বন্ধুত্ব চাঁদাবাজির ভাগবাটোয়ারা, সিন্ডিকেটের ভাগবাটোয়ারা, মানুষের উপর নির্যাতন করা, মানুষের উপর অত্যাচার করা, এই সমস্ত কাজে আমাদেরকে বন্ধু হিসাবে পাবেন না। শেখ হাসিনাও আমাদেরকে বন্ধু হিসেবে চেয়েছিল, বলেছিল 10টা আসন 5 কোটি করে টাকা দিবে। গেছে গণ অধিকারের নেতারা গেছে? আমি জেলখানার অন্ধ প্রকোষ্ঠে আটকে ছিলাম, 7 মাস আমি সূর্যের আলো বাতাস দেখতে পারি নাই। আমার বাবাকে ডিবির হারুনকে দিয়ে অফার দিছে, আমাকে আসন দিবে, আমাকে এমপি বানায় দিবে 25 কোটি গ্রাম এক আসনের, 5 কোটি টাকা দিবে, জেল থেকে ছেড়ে দিবে, মামলা খালাস করে দিবে। আমি বলেছি যে আমি যদি মরে যাই আওয়ামী লীগের সাথে ইলেকশনে যাব না। তার মানে আপনাদের কাছে কি আমাদের আরো পরীক্ষা দিতে হবে? আমরা অনেক পরীক্ষা দিয়েছি, আরো পরীক্ষা দিতে হলে এদেশের জনগণের কাছে আমরা আরো পরীক্ষা দিতে রাজি আছি। gono odhikar porishod দেশের মানুষের রাজনীতি করে। আওয়ামী লীগের সময় একটা গ্রুপ বলতো না ভাই, এ gono odhikar porishod তোরা তোরা শেখ হাসিনার সাথে ইলেকশনে যাবি, বলতো না ভাই? বলতো, বলতো না? এটার কারণ কি জানেন? তারা মানুষের কাছে অধিকার পরিষদের যে একটা আপোষহীন রাজনৈতিক চরিত্র, বিপ্লবী চরিত্র, সেই চরিত্রটিকে নষ্ট করে দেওয়ার ষড়যন্ত্র, ড্যামেজ করে দেওয়ার ষড়যন্ত্র। গেছে গণ অধিকার আওয়ামী লীগের সাথে ইলেকশনে? যায় নাই। রাজনীতি কৌশলের কথা খেলা, কিন্তু সবচেয়ে বড় কৌশল হলো জনগণের রাজনীতিটা করা। gono odhikar porishod জনগণের রাজনীতি করো।